এক, বাসি মুখে কি খেলে ব্রণ ভালো হয়? এ ঠান্ডা জল, বি গরম জল, সি চা, ডি লেবু। সঠিক উত্তর হল বি গরম জল। দুই, বিশ্বের কোন দেশে সব থেকে বেশি অস্ত্র আছে? A America, B Russia, C Bharat, D চীন। সঠিক উত্তর হল বি রাশিয়া। তিন, পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচে জাদুঘর আছে? A Qatar, B Jordan, C Oman, D Bharat. সঠিক উত্তর হল বি জর্ডন। চার, বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় জড়ানো থাকে কি বোঝাতে? এ চিকেন বোঝাতে, বি মটন বোঝাতে, সি রাজকীয় খাবার, ডি দামি খাবার। সঠিক উত্তর হল সি আর ডি। পাঁচ, কোন প্রাণীর চোখে তিনটি পাতা থাকে? এ জিরাফ, বি নীলগাই, সি উট, ডি চিতা। সঠিক উত্তর হল সি উট। ছয়, কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষ হয়ে যায়? এ মাটির পাত্র, বি লোহার পাত্র, সি তামার পাত্র, ডি স্টিলের পাত্র। সঠিক উত্তর হল সি তামার পাত্র। সাত, কোন ফল খেলে মানসিক চাপ কমে? এ বেদানা, বি সপেদা, সি আঙ্গুর, ডি কলা। সঠিক উত্তর হল বি সপেদা। আট, কোন ফল খেলে মায়েদের বুকের দুধ বাড়ে? এ আপেল, বি আঙ্গুর, সি লিচু, ডি নাশপাতি। সঠিক উত্তর হল বি আঙ্গুর। নয়, বন্দিপুর ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? A Uttar Pradesh, B Madhya Pradesh, C Karnataka, D Bihar.
সঠিক উত্তর হল সি কর্ণাটক। দশ, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? A Rajasthan, B Bihar, C Assam, D Sikkim. সঠিক উত্তর হল সি আসাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবে।